আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই বলেন যে নাজমিনকে বা নাজমিনকে ভিডিওতে আনেন ঠিক আছে, কিন্তু বেবিকে নিয়ে আসেন না কেন? একটু বেবিকে দেখার ইচ্ছে হয়। এই যে বেবি সাউন্ড শুনতে পারতেছেন, কান্নাকাটি শুনতে পারতেছেন, এটা দেখেই তো হয়তো বুঝতে পারতেছেন। এখন কেন নিয়ে আসি না ক্যামেরার সামনে, এটা নিয়ে অনেকে কথা বলছিলেন, তাই না? যে আমার ছেলেকে আমি কেন ক্যামেরায়, অনেকে আবার নাম জানতে চাইতেন, নামটা তো বলেই দিছি আমি, তারপরও আবারও বলি, নাম রাখা হয়েছে আরাইয়ান। এখন অনেকে বলবেন যে এর অর্থটা কি? আর রাইয়ানের অর্থ হচ্ছে জান্নাতের মানে যতগুলো দরজা আছে তার মধ্যে এইটা একটা দরজা, আর রাইয়ান নাম, এটা একটা দরজা জান্নাতের। আর এটা অনেক অনেক হুজুররা এটা এটাকে সাজেস্ট করছেন যে যদি আপনার ছেলে সন্তান হয় তাহলে আপনি নাম রাখবেন আরাইয়ান। তো অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে দুনিয়া তো দুই দিনের, যতই বলি অর্থ সম্পদ ধন সম্পদ এগুলো কিছু থাকবে না। মনে করেন ভাই হয় ভাই ঠকানো, বাবা হয় সন্তানকে ঠকানো, সন্তান হয় বাবা মাকে ঠকানো, এগুলো কিছু থাকবে না। আসলে থাকবে কি জানেন, আমাদের ভালো কাজ, ভালো কর্ম। একটা ভালো নামের উসিলা করেও কিন্তু অনেকে ভেস্তে যাইতে পারি আমরা। আল্লাহ এমনও করতে পারে ওই নামের উসিলায় আমাদের ভেস্ত নিয়ে জান্নাতে প্রবেশ করাতে পারে। যে আল্লাহ তাআলা এমন করবেন যে এই এর তো সব পাপ, এর তো এর তো পাপের শেষ, পাপ অনেক, কিন্তু দেখো তো এর কোনো ভালো একটা উদ্দেশ্য ছিল কিনা, ভালো একটা কাজ আছে কিনা। তখন যদি তখন অনেকেই বলবে যে হ্যাঁ ভালো একটা কাজ আছে, বা ফেরেশতারা বলবে যে আল্লাহ এর একটা ভালো কাজ আছে, সেটা হচ্ছে যে ছেলের নাম রাখছিল জান্নাতের নামে আরাইয়ান। তখন বলবে যাও ওইটার উসিলায় ওকে বেহেশতে দিয়ে দাও।
পরিপূর্ণ।
তো আর এটা বাংলা একটা অর্থ আছে, আবার বাংলা অর্থ হলো পরিপূর্ণ, আরাইয়ান। তো আমার সন্তানের নাম হচ্ছে আরাইয়ান, আপনারা সবাই দোয়া করেন মোহাম্মদ আরাইয়ান। আচ্ছা, আরেকটা কনফিউশন পড়ছি যে জন্ম নিবন্ধনে মোহাম্মদ আরাইয়ান দিব না মোহাম্মদ আরাইয়ান হোসেন বা ইসলাম বা রহমান, এগুলো তো হয় না, মানাচ্ছে না।
শুধু আর রাইয়ান।
আমার তো মনে হয় শুধু আরাইয়ান, কারণ রহমান দিলে তো আরাইয়ানের অর্থ থাকলো না, তাই না? এই হলো অবস্থা, হাত লেগে যায়, এই জন্য আর এক হাতে নিলাম ক্যামেরা। এখন সন্তানকে কেন আপনাদের সামনে নিয়ে আসি না, এটা একটা রিজন আছে আর একটা কারণ আছে। এর কারণটা আপনাদের বলি, সেটা হইল সন্তানকে আপনাদের সামনে নিয়ে না আসার একটাই কারণ, সেটা হলো যে আরেকটু বড় হোক, একটু হকল সকল হোক, একটু দৃশ্যমান হোক, সুন্দর মানে ইয়ে হোক, তখন আমি দেখাবো। বিদ্যুৎ চলে গেল, তো আশা করি বুঝতে পারছেন। তো সন্তানকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তুলে ধরবো। আর নাজমিন একটু সুস্থ হোক, নাজমিন সহকারেই আসবে, আপনাদের সামনে ওকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বোপরি আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনের পথগুলো চলতে চাই। অনেকেই আমাকে বলেন, ভাই আপনি আসলে কি কাজ করেন, অনেকেই বলছিলেন, আমি কিন্তু বলছি আপনাদের, তারপরেও আবারও বলি, একটু ফ্যানের পাওয়ারটা কমিয়ে দিলাম। আমি ভাই অনলাইনেরই কাজ করি, এখান থেকে যা পাই ডাল ভাত টুকিটাকি আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ। মানে বেশি যে পাই তা না, মানে আহামরি যে পাইতা না, যদি আহামরি পাইতাম তাহলে টিনের ঘরে থাকা লাগতো না, আজকে বিল্ডিং বাড়ি হয়ে যেত। মাসে যা পাই টুকটাক সংসারটা চলে। আমার চাহিদা আবার খুব কম, আমার চাহিদা নাই। অনেকে কোটিপতি হওয়ার চাহিদা না, যে কোটিপতি হবো লাখপতি হবো এইটা সেটা, আমার ওটা চাহিদা নেই, আমার ওইটা আশাও নেই। আমার ভাগ্যে যা আছে আমি কর্ম করব, কাজ করব, কাউকে ঠকাবো না, আমি কাজ করে যা পাবো আলহামদুলিল্লাহ। এখন অনেকেই কেউ যদি গিফট করে, অনেকেই গিফট করে কিন্তু মিথ্যা কথা বলবো না, অনেকেই দেখা গেল যে আমার সন্তান হওয়াতে একদিন গিফট করছে, পাঁচ হাজার টাকা দিছে উনি ওই সন্তানকে কিছু কিনে দেওয়ার জন্য, দিছি কিনে দিছি। তো আমার আবার এই জিনিসটা মাথার মধ্যে আছে যে আমি দশ হাজার টাকা যদি ইনকাম করে আমি যদি সংসারটা চলতে পারি আলহামদুলিল্লাহ। এখন কেউ যদি গিফট করে, একটা গিফট করলো আমাকে যে তুমি এটা নাও, এটা কিনে নিও, তা আমি সেটা অনায়াসে নেই, এটা সত্যি কথা। এখন না নিলে উনি মাইন্ড করবে যে বড় লোক হয়ে গেছে, আর নিলেও তাও সমস্যা, বুঝছেন? এখন না নিলেও মাইন্ড করে, আর নিলেও তো মনে করেন যে হচ্ছে না নিয়ে কি করি বলেন, গিফটের জিনিস তো, তাই না? দিলে টুকটাক। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন আর Lr Agro র সঙ্গে থাকবেন। আমার মন মানসিকতা অন্যরকম, অন্য লেভেলের মন মানসিকতা। আপনারা হয়তো অনেকেই চাকরি করে, অনেকেই গেট আপ দেখায়, কোট টাই পরে, স্যুট কোট পরে, আমি কিন্তু ওইটার প্রতি আগ্রহ খুবই কম। তবে হ্যাঁ আছে আগ্রহ, যেখানে যেমন। আমি যদি কোনোদিন শহরে যাই তখন দেখবেন যে না আমি গেট আপ ঠিকই আছে আমার। আবার যদি গ্রামে থাকি আমি লুঙ্গি পরে আছি, খাস বাঙালি বাবু। আঞ্চলিক ভাষায় কথা বলি, মার সাথে আঞ্চলিক ভাষায় কথা বলি, মার সাথে গ্রামে যখন থাকি আঞ্চলিক ভাষায় কথা বলি, আর যখন বাইরে যাই ভদ্রলোক ভদ্রলোক।
তার মানে এটা না যে আমি কাক হয়ে আবার ময়ূর হয়ে গেছি, তা না। আমি যখন যেমন তখন তেমন, যে পরিবেশে যেমন করতে হবে আমাকে আমি সেমনি চলতে পারি। আল্লাহর রহমতে এই ইয়েটা আমার মধ্যে আছে, এটা আমার মধ্যে আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের সাথে, আপনাদের কাছে শুধু দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা যেভাবে সাপোর্ট দিতেছেন এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর এই সাপোর্ট, এই ভালোবাসা নিয়ে আমি আগাতে চাই। আমি তো এর আগের একটা ভিডিওতে বলছি যে আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে চাই, অর্থ সম্পদ দিতে না পারি নাই, তাকে আমি সুশিক্ষে শিক্ষিত বানাবো, কলম হাতে তুলে দেবো, এটাই হবে তার অস্ত্র, যদি আল্লাহ ভালোভাবে বাঁচায় রাখে তাকে। মানুষ যুদ্ধ করবে লাঠি সোটা নিয়ে, দা বটি নিয়ে, আর আমার ছেলেকে আমি বলবো তুমি এগুলো নিয়ে যুদ্ধ করবে না, তুমি কলম দিয়ে যুদ্ধ করবা। দেখি কোনটাই যেতে। পৃথিবীতে যত যুদ্ধ আছে সবচেয়ে কলমের যুদ্ধটা বড় যুদ্ধ। এই যুদ্ধের সাথে কেউ কিন্তু পারবে না। মানে জ্ঞান, জ্ঞান বুদ্ধির যুদ্ধটাই হলো আসল। তা আসলে ভালো থাকতে গেলে অত কিছু লাগে না, লবণ ভাত খায়া শান্তিতে থাকা যায়। আবার মাংস ভাত খাইছেন কিন্তু আপনি মানুষকে গালাগালি করতেছেন, নিজেও গালি খাইতেছেন, এইটা কিন্তু আসলে ভালো না, এটা খারাপ। তো অনেক কথা বললে বলা যায়। ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।